বিকেল হলে আমাদের কিছু একটা খেতে মন চায়, তো আজকে একটু আমি মুড়ি মাখা খাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। বাসায় তেমন কোনো কিছু ভাজা পোড়া ছিল না, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম হচ্ছে মুড়িটা মেখে নেই। এখানে শসা, টমেটো আর বেশি করে চানাচুর দিয়েছিলাম, তার সাথে আবার বেশি করে হচ্ছে সরিষার তেলও দিয়েছিলাম, ওইটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। আমি আমার মেয়ে এখানে মাখাটা খেয়েছিলাম। এই মাখাটা বিশ্বাস করেন এত লোভনীয় হয়েছে, মানে খুবই মজা হয়েছিল খেতে। আমি তো একাই অনেকটা পরিমাণে খেয়ে ফেলেছি। সকাল থেকে মেয়েটা বলতেছিল সে নাকি বাইরে যাবে, তো বাইরে আর কোথায় যাব, এখানে তো তেমন কোনো জায়গা নাই, আর ঠান্ডার দিনে কোথায় যাব। তো ভাবলাম যে একটু বাইরে যাবই, সেহেতু বিস্কিট ছিল না বাসায়, তো ওগুলো হচ্ছে কিছুটা শুকনা খাবার, সেগুলো আমি নিয়ে আসবো। আমার মেয়ের সবচেয়ে পছন্দের জায়গা এই জায়গাটা, সে আসলে কোনোভাবে এখান থেকে যেতে চায় না। এখানে শুধু দেখে কি আছে কি নেই, শুধু এগুলো নিয়ে সে গবেষণা করে। তো বাচ্চাদের এগুলো কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আমি এখানে দুই তিনটা বিস্কিট নিতে চাইলাম, ও এখানে বেশ কয়েকটা পরিমাণে বিস্কিট নিয়ে নিছে। আসলে আমি ওগুলো খেয়ালও করিনি, বাসায় এসে দেখতেছি। এখানে আমি দুইটা ড্রিঙ্ক নিয়ে নিছি, এইটা এই দুইটা ড্রিঙ্ক এত পছন্দ আমার, আমার খুবই ভালো লাগে খেতে। তো বাসায় এসে আমি দেখতেছিলাম অনেকগুলো বিস্কিট, দেখে হচ্ছে মেয়েকে বললাম তুমি এত বিস্কিট নিছো কেন? বলতেছে মা নিতে হয়, স্বপ্নতে আসছে নিতে হবে। তো সব কিছু ও হচ্ছে নিয়ে নিছে, আমি একটা একটা করে দেখতেছিলাম আসলে। আর আপনাদের ভাইয়া লাল আটা নিয়েছিল, লাল আটা নাকি রুটি খাবে সে, অনেকদিন হলো খুঁজতেছিল, আসলে পাচ্ছিল না, তো সেজন্য আজকে চোখে দেখা মাত্রই সে নিয়ে নিছে। লাল আটা কিন্তু খেতে আমার ভালো লাগে না, তারপরে হচ্ছে যদি কখনো বানাই তো খাইতে তো হবেই, একা একা তো আর অন্য কোনো কিছু রান্না করতে পারবো না। তো আমার মেয়েটাই এই যে এটা খুলে নেওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে। তো রাতের বেলায় ওগুলো আমি সুন্দর করে পরিপাটি করে রেখে দিছি। সকালবেলা হচ্ছে আমি তো পাতাকপি ভেজে নেব। এই বছরের আমার প্রথম পাতাকপি ভাজা, মানে শীতের সবজি আর কি। সিজনাল জিনিসগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার এটা যেহেতু প্রথম, ভাবতেছি আজকে একটু বেশি করে তেল দিয়ে সুন্দর করে রান্না করব। এখন কিন্তু ছোট দিন, ছোট দিনে হচ্ছে কিছু একটা করতে না করতেই মনে হয় দুপুর চলে আসে, আজান দেওয়ার সময় হয়, আজান দেওয়া শেষ হলে আবার মনে হয় আসরের আজান দিচ্ছে। ভাবে যে সময় পার হয়ে যাচ্ছে, আসলে আমি বলতেই পারছি না। নভেম্বর মাসটা চলেই গেল, এই তো ডিসেম্বরও চলে আসছে। এই ডিসেম্বরের প্রথম শুরুতেই যে পরিমাণে শীত পড়তেছে, আসলে লাস্টের দিকে যান না জানি আরও কি হবে, আমি তো সেটাই ভাবতেছি। তো এখানে আমার পাতাকপি ভাজিটা হয়ে গেছে। পাতাকপিটার মধ্যে আমি কিছুটা পরিমাণে আলুও দিয়েছিলাম, তাহলে হয়তোবা একটু খেতে ভালো লাগে আমার কাছে, কার কেমন লাগে আসলে আমি বলতে পারছি না। আর এখানে আমি হচ্ছে ডিমও ভুনা করে নিয়েছিলাম, ডিমটা আসলে অফ ক্যামেরায় ভুনা করে নিয়েছি টমেটো দিয়ে। আর হচ্ছে আমার ফোনের স্পেস একটুও ছিল না, তো সেজন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।